বাবুন চর।
ব্রাহ্মণচর কোনো গ্রাম নাই, এটা এমনিতেই মানুষে ডাকে, এটা গ্রামের নাম হচ্ছে চরজামাইল।
হ্যাঁ সরজামালতে ব্রাহ্মণচর ডারে।
ব্রাহ্মণচর এটা আগে হিন্দুরা জমিন আছিন, ওই বামুনরা জমিন আছিন।
ও
এই
এই ক্ষেত্রে ডেঙ্গা লাগানো হইতেছে। আমরা এই ক্ষেত্রের যে মুরব্বীরা আছে, চাচা কাকারা, তার সাথে একটু কথা বলি, দেখি ওনারা কি করে। এদের খাওয়ার জন্য খাবার লইছে, এটা আমাদের খাবার আছে, পানি আছে, সাথে সাথে দিতে বৃষ্টি না পড়ে। কলসি লইতাম কেন লাগিয়া? আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। কলসি সমস্যা নাই সমস্যা নাই, কলসিটা লই নিলাম, চাচারা লাগে ওনারা পানি খাইব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কি করতেছেন?
ডেঙ্গা যাচ্ছি।
ডেঙ্গা খেতে আছে আপনারা যে বাঁচতেছুন, এই এত শুরু শুরু ডেঙ্গার ভিতরে কিবা বাঁচতেছেন আমি বুঝি না। ফারার ফারার নিচে বলে কিছু হয় না ডেঙ্গা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
না না না,
না না, কিচ্ছু হইব না, এটি ভালো হইব।
শুরু শুরু ডেঙ্গা দেখা যাচ্ছে, এই শুরু শুরু ডেঙ্গা দেখছুন। কোন সময় থেকে লাগছেন আপনারা?
সকালে।
এই কয় টাকা এই ভুন্তি পাচ্ছুন? মানে এটা এটা বাচ্চা কি হন এটা তামছুন?
হ্যাঁ, আড়াই আড়াই টাকা পাচ্ছি।
ও আড়াই খাটা দুপুরে খাওয়া দাওয়া করেছুন?
না ভাই, আরো পরে।
আর পরে করবেন? আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি বড়।
বড়ুয়া। ও একজনের এক জায়গায় না সবাই এক জায়গার?
সবাই এখানে রে।
কাকা আপনি কেমন আছেন?
বালাই।
ভালো আছেন? এই বয়সে যে অত পরিশ্রম করতেছেন, আপনারা বডিটা তো দেখলে মনে হয় যে আপনার বডি কিছু না, আপনারা আপনারা সামনে একদম স্ট্রং বডি আপনারা।
ঠিক আছে ঠিক আছে।
কাকা আপনি কি জিম টিম করেন নাকি?
হ্যাঁ
আপনারা বডি অত স্ট্রং করে পরিশ্রম করলে আসলে স্ট্রং, তাই আমরা তো আসলে বুঝি না পরিশ্রমের মর্যাদা।
উনি তো হ্যাঁ না কি যাইব,
তো কীভাবে চলতেছে আপনাদের জীবনযাপন?
আল্লাহ যাবে চালাইব, এই তো চালাইব।
এবার চলতেছে। আপনার বাচ্চা কয়জন?
বাচ্চা দুই মেয়ে এক ছেলে,
দুই মেয়ে এক ছেলে। আলহামদুলিল্লাহ ভালোই চলতেছেন আল্লাহর রহমতে। আপনার নাম কি?
মানে পাঁচজন।
ফারজুল। ফারজুল চাচা। চাচা আপনার নাম কি?
আমার নাম মশিউর রহমান।
তুমি কই?
মশিউর রহমান।
ওই নাম।
কীভাবে চলতেছে জীবনযাপন আপনার ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালাই চালাইতাছে।
আল্লাহ চালাইতেছে।
তো প্রিয় দর্শক, এই এই চাচাদের জন্য সবাই দোয়া করবেন। চাচা আপনার নাম কি?
আমার নাম ভাই রুকন।
রকুন চাচা, আপনার নাম কি?
আবু তালেব।
আবু তালেব। আগে ছোটবেলায় তো আমরাও দাদার লগে নানার লগে বাঁচতাম। চাচা আপনার নাম কি?
কাজল।
ও আপনার নাম একবার কইছেন তো। চাচা আপনার নাম আপনার নাম কইছেন না?
মোহাম্মদ দুলাল মিয়া।
দুলাল মিয়া। প্রিয় দর্শক, আজকের এই দৃশ্যটা আমার জন্য অন্যতম। আমি অনেক অনেক ভিডিও করতে গেছি, কিন্তু এই এই পরিবেশটা আমার খুব কমই মিলছে, এই চাচাদের সাথে যে গল্প করতে পারলাম। আচ্ছা চাচা, একটা বিষয় কইছেন, বামুনচর কোনটা রাখো, বামুনচর না বাউনচর?
বাবুন চর।
ব্রাহ্মণচর কোনো গ্রাম নাই, এটা এমনিতেই মানুষে ডাকে, এটা গ্রামের নাম হচ্ছে চর জামাইল।
হ্যাঁ সরজামালতে বামুনচর, বামুনচর রে।
বামুনচর এটা আগে হিন্দুরা জমিন আছিন, ওই বামুনরা জমিন আছিন, এই
ও বামনটা জমিন আছেন দেখে বামুনচর একটু
এটা বামুনচরটা কাগজপত্র যা কিছু আছে সব চর জামাইল।
সরজামাল।
ব্রাহ্মণচর কোনো গ্রাম নাই।
আচ্ছা এইদিকে এদিকে গফরগাঁও সীমাটা কতটুকু পড়ছে পাগলার?
ওই যে আটকে আইতাছে না এর পাশে রে এই যে নদীটা নদীটা পড়ছে ওই সময়।
হ্যাঁ ওই সামনে যে নদীটা এই পর্যন্তই। ও আচ্ছা আচ্ছা। তো চাচা আপনাদের সাথে কথা বললে অনেক ভালো লাগলো, দোয়া করবেন আমাদের জন্য
আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক, এই চাচাদের জন্য সবাই দোয়া করবেন, ওনাদের জন্য আল্লাহ সবসময় ভালো রাখেন, শান্তিতে রাখেন। সত্যি এই গ্রামে আইসা, এই চরজামাল গ্রামে আসা বা এই চরে আইসা আসলে খুবই ভালো লাগছে। যেই ভালোটা আমার কাছেই লাগছে, আমি বুঝতে পারছি, আপনাদের জন্য শেয়ার করছি আর কি। তো আশা করি ভিডিওটা সবাই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিবেন। আর এরকম ভিডিও কি আপনারা সবসময় দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সেই শান্তির জায়গা, বাতাস আর বাতাস। আজকে হঠাৎ রোদ উঠতেছে, আবার রোদ কমে যেতেছে, আলো নিভে যেতেছে, এরকম অবস্থা। আর আমরা সামনের দিকে আজকে যাব না, বৃষ্টির দিন আবহাওয়া ভালো না, অন্য একদিন দেখাইবাম। আর <clears throat> সামনে যে নদীটা আর সুন্দর প্রকৃতি আছে কিছু গফরগাঁও অঞ্চলে, সেটা আপনাদের তুলে ধরবাম পরবর্তী একটা ভিডিওতে।